ডেঙ্গু যেভাবে মহামারী আকার ধারণ করেছে, আমরা ডেঙ্গুর প্রকট থেকে বাঁচার জন্য আমরা একটা দোয়া সকালবেলায় পড়ব। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আন্ত। ডেঙ্গুর আসলে ওইরকম সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নাই। এটা মানুষের রক্তের সেলগুলাকে এমন বানিয়ে ফেলে, প্লাটিলেট কমতে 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 10,000-এ নেমে আসে, একটা পর্যায়ে মানুষ মারা যায়। আমাদের দেশের বিখ্যাত হাফেজ কারি সাইফুল চলে গেল, তার এই চলে যাওয়া এটা আসলে মেনে নেওয়া যায় না। ছোট একটা মানুষ সে চলে গেছে। তো এই যে প্রকট আকার ধারণ করছে ডেঙ্গু, এটা থেকে বাঁচার জন্য আমরা এই দোয়াটা সকালে তিনবার, মাগরিবের পর তিনবার পড়ব। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহ আপনি আমার শরীরটাকে সুস্থ রাখেন। আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, কানটাকে ভালো রাখেন। আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহ আমার দৃষ্টিটাকে ভালো রাখেন। লা ইলাহা ইল্লা আন্ত, আল্লাহ আপনি ছাড়া আমার জন্য আর কেউ নেই। এই দোয়াটা আমরা সকাল সন্ধ্যায় পড়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই জাতীয় মহামারী থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।